আচ্ছা, কাঁদতেছিস কেন সেটা তো বলবি অ্যাটলিস্ট।
আমি তোমার কতগুলো কল দিচ্ছি।
আরে এতগুলা ঝামেলার মধ্যে আটকাইছিলাম, আমি তোর একটু পরেই কল করতাম।
তুমি থাকো সারা জীবন তোমার এই ঝামেলা নিয়ে। আমার আর কিছু বলার না, শুধু এতটুকু বলতে আসছি আব্বা আমার বিয়ে ঠিক করছে।
ও, এই জন্য কাঁদতেছিস? চিন্তা করিস না, তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
তাই পালায় কোথায় যাবা?
শোন, পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে। পালাবি কবে সেইটা বল।
কালকে রাত দশটায় আমি তোমার জন্য ওয়েট করবো ঘাট পারে। কালকে অন্তত ফোনটা ধরো, নাহলে দেখবা আমি কি করি।
কি করবি?
আমি ওই ব্যাটার বিয়ে করে ফেলবো।
তো কর।
মারবো এক। আব্বা কল দিতেছে, আমার যাইতে হবে। কালকে অন্তত প্লিজ আইসো, লেট করো না।
আরে করবো না লেট, তুই জানা আরামসে।